মুসলমানের দেশে সে আসে আমাদের এখন ইসলাম শিক্ষা দিতে, সে আসে আমাদের ইসলামের কথা বলতে। আর আমরা মুসলমান একটা হিন্দুর কথা শুনতেছি, একটা হিন্দুর কথা শুনে লাফালাফি করতেছি, নাচানাচি করতেছি। সে ডাইরেক্ট আমাদের থ্রেট দেয়, বাংলাদেশের সরকারকে ডাইরেক্ট থ্রেট দেয়, তার কথা না শুনলে নাকি খবর আছে। এটা আমি এই ভিডিওটা তৈরি করেছি শুধুমাত্র একটাই কারণ, বর্তমানে দেখতেছি অনেকেই অনলাইনে পিনাকি ভণ্ডকে নিয়ে অনেক মাতামাতি করতেছে, অনেক লাফালাফি করতেছে। অনেকেই বলতেছে এই পিনাকি ভণ্ড নাকি তার কথার মাধ্যমে বাংলাদেশের যুব সমাজকে জাগ্রত করেছে এবং বাংলাদেশের যুব সমাজের মধ্যে একটা শক্তি সাহস জুগিয়েছিল। আমি তাদের উদ্দেশ্যে বলতে চাই, এই পিনাকি ভণ্ড হচ্ছে একটা অসুস্থ এবং বিকৃত মস্তিষ্কের মানুষ, যার মধ্যে বাংলাদেশের প্রতি এবং বাংলাদেশের জনগণের প্রতি কোনো টান, মায়া, মহব্বত, ভালোবাসা কোনো কিছুই নেই। এরা যে অনলাইনে এসে এত সুন্দর সুন্দর বক্তব্য দেয় এবং পিকচার দেয়, এগুলো শুধুমাত্র অনলাইন থেকে টাকা ইনকাম করার জন্য। আর এরা জানে যে এরা কোনোদিন বাংলাদেশে ফিরে আসতে পারবে না, তাই এরা চায় যে বাংলাদেশের মানুষও যেন শান্তিতে না থাকতে পারে। আর তার কারণে এরা অনলাইনে এসে এমন এমন বক্তব্য দেয় এবং এমন এমন কথা বলে যেসব কথা শুনে বাংলাদেশের যুব সমাজ উগ্র হয়ে যায় এবং বাংলাদেশের মধ্যে একটা অস্থিতিশীল পরিবেশ সৃষ্টি করে এবং বাংলাদেশের ভিতরে শান্তিকে নষ্ট করে ফেলে। আর এরা চায়ও সেটাই, যাতে বাংলাদেশের মানুষ শান্তিতে না থাকতে পারে। আমি এই পিনাকি ভণ্ডকে অনেক আগে থেকেই তার ফেসবুক পেজে ফলো দিয়ে রাখছিলাম, শুধুমাত্র তার পোস্টগুলো দেখার জন্য, সে কি পোস্ট করে কি বলে এগুলো। তার পোস্টে যারা একটু খারাপভাবে কমেন্টস করে, এই পিনাকি ভণ্ড এত বাজেভাবে সেই কমেন্টসগুলো রিপ্লাই দেয়, যেগুলো আমি আমার এই দিয়েছি, সেগুলা এত বাজেভাবে রিপ্লাই দেয়, রিপ্লাই দেওয়ার পরে সেটার আবার স্ক্রিনশট নিয়ে সেটা আবার তার ফেসবুক পেজে পোস্ট করে। এতটাই অসুস্থ আর বিকৃত মস্তিষ্কের মানুষ এই মালটা। আর এই আগাড়া মালটারে বর্তমানে বাংলাদেশের মানুষ আইডল মনে করতেছে। বাংলাদেশের অনেক আলেম ওলামার অনেক সমাবেশে এই মালটারে, এই মালানরে লাইভে এনে বক্তব্য দিতেছে। আর এই মালানের বাচ্চা বাংলাদেশের 90% মুসলমানের দেশে এ আসে আমাদের ইসলাম শিক্ষা দিতে, এ আসে আমাদের ইসলামের কথা বলতে, আর আমরা সেটা চুপচাপ শুনতেছি। এর থেকে বাংলাদেশের মুসলমানের জন্য, বাংলাদেশের জাতির জন্য আর দুর্ভাগ্য কি হতে পারে? আমি শুধুমাত্র এই ভিডিওটা তার যে কমেন্টসের, মানে তার এত বাজে ভাষায় যে রিপ্লাইগুলো দিয়ে সেগুলোর স্ক্রিনশট নিয়ে আবার পোস্ট করছে, আমি সেই পোস্টগুলা সেইগুলা নিয়ে এই ভিডিওটা তৈরি করছি। আমার এই ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন।
এই মালায়ের বাচ্চা এতটাই অসুস্থ এবং বিকৃত মস্তিষ্কের মানুষ, তার পোস্টে যে কেউ একটু খারাপভাবে কমেন্টস করলে সেটা রিপ্লাই এত খারাপভাবে দেয়, ডাইরেক্ট মা তুলে গালাগালি দিয়ে সেটা রিপ্লাই দেয়, সেটা রিপ্লাই দিয়ে আবার সেটা স্ক্রিনশট নিয়ে সেটা আবার তার ফেসবুক পেজে পোস্ট করে। সে কতটা বিকৃত এবং অসুস্থ মস্তিষ্কের মানুষ হলে এমন কাজ করতে পারে। আর বাংলাদেশের 90% মুসলমানের দেশে সে আসে আমাদের এখন ইসলাম শিক্ষা দিতে, সে আসে আমাদের ইসলামের কথা বলতে। আর আমরা মুসলমান একটা হিন্দুর কথা শুনতেছি, একটা হিন্দুর কথা শুনে লাফালাফি করতেছি, নাচানাচি করতেছি। সে ডাইরেক্ট আমাদের থ্রেট দেয়, বাংলাদেশের সরকারকে ডাইরেক্ট থ্রেট দেয়, তার কথা না শুনলে নাকি খবর আছে। এটাই হচ্ছে বর্তমান অবস্থা। আর বাইরের দেশে হিন্দুরা আমাদের এই অবস্থা দেখে হাসাহাসি করে যে আমাদের একজন হিন্দু পুরো বাংলাদেশের মুসলমানকে কন্ট্রোল করতেছে তার কথার মাধ্যমে। তাহলে আমাদের বাংলাদেশের মানুষের জন্য এর থেকে দুর্ভাগ্য কি হতে পারে?